ইফতারিতে ভুলেও তিনটি কাজ করবেন না, তাহলে আপনি লক্ষ টাকা রোজগার করার পরেও কোনো বরকত খুঁজে পাবেন না। দিন দিন আপনি গরিব হতেই থাকবেন। আপনার ঘরে কোনো কিছুতে আপনি বরকত খুঁজে পাবেন না। আপনার চাউল, ডাউল, তেল, মশলা, ছেলে মেয়ে, টাকা পয়সা সব জায়গায় হাহাকার লেগে থাকবে। আপনার বিশ্বাস হচ্ছে না? আপনি যদি এরকম বিপদের মধ্যে থাকেন, আপনি খুঁজে দেখবেন আপনি এই আমলটি ছেড়ে দেওয়ার কারণে, এই কাজটি না করার কারণে আপনার সংসারে আপনি কোনো বরকত খুঁজে পাচ্ছেন না। সেই বরকতের কথা আমি বলছি না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বুখারী শরীফের পাঁচ হাজার তিনশত ছিয়াশি নম্বর হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তা হচ্ছেন, আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার সময় আমাদের প্লেটের নিচে একটি দস্তারখান বিছিয়ে খাবার খেতে হবে। আমরা রোজা রেখে সারাদিন ইফতারির পূর্ব মুহূর্তে মাথা এত গরম থাকে যে আমরা দস্তারখান বিছানোর সময় পাই না। রোজার পূর্ব, ইফতারির পূর্বে আমরা গল্প করি, ইফতারির পূর্বে আমরা দোয়া করি না, অথচ ইফতারির সময় দোয়া কবুলের সময়, এই সময় আমাদের দোয়া করা উচিত। এই সময় আমরা পড়ব রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি আপনি দয়া করুন, আপনি হচ্ছেন দয়ালু। আল্লাহর দয়া আমাকে চেতে চাইতে হবে। এজন্য ইফতারির পূর্বে আমরা তাড়াহুড়া করে যেন দস্তারখানের কথা ভুলে না যাই। দ্বিতীয় নাম্বার যে ভুলটি আমরা করব না তা হচ্ছে ইফতারি করার সময় আমাদের খালি গায়ে খালি মাথায় উদাম ভাবে বসে আমরা ইফতারি করব না। অবশ্যই গায়ে একটি কাপড় রাখবো, কমপক্ষে একটি গেঞ্জি রাখবো, মাথায় একটি টুপি রাখবো। ইফতারির পূর্ব মুহূর্তে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পড়ব, ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইউগফিরলি, ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইউগফিরলি। আপনি দোয়াটি পড়বেন, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি রহম করুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি আপনি দয়া করুন। তৃতীয় নাম্বার যে কাজটি আপনি করবেন তা হচ্ছে, আপনি ইফতারিতে যদি কোনো মুরগির রান খান, রোস্ট খান বা এ ধরনের কাঁটাযুক্ত হাড্ডিযুক্ত কোনো খাবার খান, সেই খাবারটি খেয়ে আপনি পানিতে ফেলে দিবেন না। আমাদের সমস্যা হচ্ছে আমরা খাওয়ার পরে ওই উচ্ছিষ্ট খাবারটা পানির মধ্যে নোংরা জায়গায় ফেলে দেই, কিন্তু এইটা অন্য কোনো প্রাণী, বিশেষ করে কুকুর বিড়াল আর খেতে পারে না। আপনি রোজায় ইফতারি করে অথবা যে কোনো সময় খাবার খেয়ে আপনার এই হাড্ডি, আপনার এই মাছের কাঁটা যদি আপনি ফি সাবিলিল্লাহ বলে একটা অবলা প্রাণীকেও খেতে দেন, এই খেতে দেওয়ার কারণে আপনার আমল নামায় দানের সওয়াব লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব আমাদের উচ্ছিষ্ট আমরা ময়লা মনে করে নষ্ট করব না, পানিতে ফেলে সেটাকে আমরা খাবারের অপযোগ অনুপযোগী করব না। এটাও একটা প্রাণীর খাবার, অতএব তাদের খাবারের প্রতিও আমাদের খেয়াল করতে হবে। আর এই খাবারের কষ্ট এটা বোঝার জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোজার বিধান দিয়েছেন যে একজন মানুষ, অনাহারী মানুষ কত কষ্ট করে।
একটা মানুষ খাবার খাওয়ার জন্য এত কষ্ট করে, অথচ যাদের খাবার আছে তারা এটা উপলব্ধি করে না। আপনাদেরকে বলবো, ইফতারিতে অথবা সাহারিতে অথবা যে কোনো সময় খাবার খাওয়ার সময়, ঈদের দিন আমরা কত খাবার খাই, এই খাবারের উচ্ছিষ্টগুলো আমরা নষ্ট করব না। এটা একটা প্রাণীর খাবার, আমরা তাদেরকে খেতে দিব। তাদেরকে আমরা খেতে দিলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তারা আপনার আমার জন্য দোয়া করবে। আব্বা মা অন্ধকার কবরে আছে, তাদের কবরের সব পৌঁছে যাবে। আপনি উচ্ছিষ্ট খাবার খেতে দেওয়ার সময় তাদের জন্য আপনি ফি সাবিলিল্লাহ বলে খেতে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই খাবার খেতে দেওয়ার কারণে আপনার আমল নামায় দানের সব লিখে দিবে।